তো গাইজ আমি কদিন ধরে লক্ষ্য করছি, ইভেন আমি এই টপিকে ভিডিও বানিয়ে দিয়েছি, ঠিক আছে, তাও আরও একটা ভিডিও আমাকে বানাতে হচ্ছে, কারণ আছে, ঠিক আছে, এর পিছনে কারণ আছে। আমি একটা জিনিস লক্ষ্য করছি, পারিজাতকে সবাই খুব মিস করছে, বুঝতে পারছো? জোনাকিকে অনেকে মিস করছে, সেই মিষ্টি মেয়েটাকে কিন্তু অনেকেই মিস করছে, বুঝতে পারছো তো? মানে ওই মেয়েটা কি প্রভাব ফেলে গেছে অডিয়েন্সের ওপর, মানে বুঝতে পারছো তো? তাকে মিস করছে মানুষ। নতুন হিরোইনকে কেউ পছন্দ করছে না, মিত্তির বাড়ির নতুন হিরোইনকে কেউ পছন্দ করছে না, ঠিক আছে? ইস্পিতা, ইপসিতা, ওকে পছন্দ করছে না মানুষ, বুঝতে পারছো? বলছে তুমি চলে যাও, তুমি যেখান থেকে এসেছো সেইখানে চলে যাও, আমাদের পারিজাতকে ডেকে দাও, ঠিক আছে, ওই ভালো ছিল, ঠিক আছে। টেরা হে পর মেরা হে, বুঝতে পারছো? মানে পারিজাতকে তো সবাই হেট করতো প্রথম দিকে, তো সেই কারণেই বলছি যে টেরা হে পর মেরা হে। আগে সবাই হেট করতো, বাট তার অনুপস্থিতিতে মানুষ তাকে মিস করছে, কিন্তু যেভাবে লেখালেখি হচ্ছে না, we want Parijat back, বুঝতে পারছো? পারিজাতকে সবাই ফিরে পেতে চাইছে। সেই মেয়েটা কিছু না কিছু জাদু তো ছেড়ে গেছে, যেটা ইপসিতা করতে পারছে না, ঠিক আছে, যে ম্যাজিকটা ইপসিতার মধ্যে নেই। মানে আদ্রিত আর পারিজাতের জুটিও বেশ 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 অনেক অডিয়েন্সের মন জয় করে নিয়েছে আস্তে আস্তে। তাদেরকে প্রথমে মানুষ হেট করলেও কোথাও না কোথাও মনের কোনো একটা জায়গা তারা তাদের জুটিটা বানিয়ে নিয়েছিল, ঠিক আছে। তো সেই কারণেই ভাই মানুষ এখন পারিজাতকে মিস করছে, তারা ইপসিতাকে চায় না। এবার দেখার আছে পারিজাতকে কি তারা ব্যাক আনবে? আনবে তো বটে, ঠিক আছে, একটু রেস্ট দিয়েছে, কারণ তারাও দেখো মানুষই এটা চাইছিল, ঠিক আছে, অডিয়েন্সই চাইছিল ভাই পারিজাতকে দূর করে দাও, এই সিরিয়াল থেকে দূর করে দাও ওকে, ওই মেয়েটাকে জাস্ট আমরা সহ্য করতে পারছি না, ঠিক আছে। ফ্যান পেজগুলো তোমরা গিয়ে লক্ষ্য করতে পারতে সেই সময় যেভাবে অ্যাটাক হচ্ছিল পারিজাতের ওপরে, তুমি চলে যাও পারিজাত, আমরা তোমাকে চাই না। আর এখন যখন ফাইনালি সে চলে গিয়েছে, মানুষ খুব মিস করছে, ঠিক আছে, মেয়েটাকে খুব মিস করছে।
এমনই হয়, বুঝতে পারছো? যখন কেউ থাকে না তখনই তার এমটিনেসটা আমরা ফিল করতে পারি, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে পারিজাতের সাথে ঘটে চলেছে। আর দেখা যাক পারিজাত কবে আসে। তবে ভালোই লাগছিলো লাস্টের দিকে, ঠিক আছে? অনেকে হেট করে পারিজাতকে, জাস্ট দু চোখে দেখতে পারে না, ঠিক আছে? দু চোখের বিষ তাদের জন্য পারিজাত। বাট এই মুহূর্তে তারাও ফিল করছে না পারিজাতই ঠিক ছিল। এই ইস্পিতা ইপসিতা এরা ভালো না, ঠিক আছে? এ চলবে না, ঠিক আছে? হ্যাঁ, চলবে না। এবার দেখো, যে কোনো নতুন হিরোইনকে মানুষের অ্যাডজাস্ট করতে বা বুঝতে বা মনে জায়গা দিতে টাইম লাগে, ঠিক আছে? আর তেমনটাই কিন্তু পারিজাতের সাথে হয়েছিল। প্রথমে মানুষ তাকে নিতেই পারছিল না, এ কে এসেছে, এ যখনই ডায়লগ বলে কেমন লাগে, একে জাস্ট নিতে পারছি না, এ ওভার অ্যাক্টিং করছে, এ মিঠাইকে কপি করছে, এ সৌমিকে কপি করছে, এর সাথে আদ্রিতকে জাস্ট মানায় না, একে বের করে দাও। দেন কিন্তু আস্তে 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 পারিজাত কিছু দর্শকের মনে জায়গা করতে পেরেছিল, সেটা আমরা ফিল করতে পারছিলাম, ঠিক আছে? অনেক ফ্যান কিন্তু পারিজাতের তৈরি হয়ে গেছিলো, অনেক দর্শক কিন্তু পারিজাত তৈরি করতে সক্ষম হয়েছিল। বাট ইদানিং তাকে বের করে দেওয়া হয়েছে আর মানুষ তাকে আবার ফিরে পেতে চায়, ঠিক আছে? আগে তোমরাও কি তাকে ফিরে পেতে চাও? মানে যারা যারা আমার এই চ্যানেলের দর্শক বা সাবস্ক্রাইবার, তোমরাও কি পারিজাতকে ফিরে পেতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কি মত। বাকি আমি লক্ষ্য করছি অনেকেরই মত আছে যে পারিজাত ফিরে আসুক। দেখো, সৌমি নেই তো কী আছে, তার জায়গায় ওই ইস্পিতা ইপসিতা ও দেখে চায় না, ঠিক আছে? পারিজাত ঠিক আছে। ওই বলে না, নেই নেই মামার থেকে কানা মামা ভালো, ওই এমনই একটা ব্যাপার হয়েছে, ঠিক আছে? ও টেরা হে পর মেরা হে, ঠিক আছে? পারিজাত টেরা হে পর মেরা হে, এই হচ্ছে ব্যাপার। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই মুমেন্টগুলো মনে পড়ছে, ঠিক আছে? যেখানে ওই পুষ্পা শ্রীবল্লীর রোল তো একদমই করতে পারে না পারিজাত। হ্যাঁ, অনেস্টলি বলছি, খুব বাজে প্লে করেছিল, ঠিক আছে? শ্রীবল্লীর হ্যাঁ জাস্ট নিতে পারিনি আমি, কেমন যেন লাগছিল। আদ্রিতকে মানিয়ে গিয়েছিলো, আদ্রিতকে মানে ওই পুষ্পা রাজের চরিত্রে মানিয়ে গিয়েছিলো, আল্লু অর্জুনের যে ক্যারেক্টারটা মানিয়ে গিয়েছিলো। বাট পারিজাত শ্রীবল্লীর চরিত্র একদম প্লে করতে পারেনি, কেমন একটা লাগছিল, ঠিক আছে? সো ইয়া, বাকি তোমাদের মন্তব্য কমেন্ট সেকশানে জানাও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.